চণ্ডী বিষহরি, চণ্ডী বিষহরি নাম নিয়ে পূজা করবে।
চণ্ডী বিষহরি, নারায়ণ নারায়ণ।
তবে হ্যাঁ মা, তোমার মা বাসুকি নামে রেখেছে পদ্মাবতী, সেই নাম নিয়েও নরলোকের ঘরে ঘরে থানে থানে আশ্রয় নিয়ে জহর মূর্তি দেখিয়ে তাদের ঘরে পুজো পানি আদায় করবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ না
পদ্মা বিশ্ব পদ্মা বিষহরি নাম নিয়ে পূজা করতে তোমার মা গো।
হ্যাঁ
তাই তো আমি আমার বর পেয়েছি গো পিতা।
তা বর পেয়েছো, আরেক নামে পুজো বানিয়ে আদায় করবে।
আর কি কি?
এ জয় বরমানি নামে নরলোকের ঘরে ঘরে আশ্রয় পুজো পানি আদায় করবে।
নারায়ণ নারায়ণ।
এখন তোমার দুর্গা মাকে যে দংশন করেছো, যাও ভালো করে
হ্যাঁ
ঠিক আছে পিতা, আমি ভালো করে দিচ্ছি, তুমি শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো।
অবশ্যই তোমাকে আশীর্বাদ করো।
ভালো করছে।
দুর্গা
কেমন আগলে তো খুব কটা টাকা পাবে, কেমন ঠকাইছে না?
কি হয়েছিল আমার দিদি?
হ্যাঁ কি হয়েছিল?
কি হয়েছিল? যে
আমি তো ডাকাচ্ছি তখন মাঘি মাঘি, হ্যাঁ মামি মামি করিয়া তখন আও দিয়া পারি না।
আরে মামি,
হ্যাঁ
দুর্গা,
মাগি করে
হ্যাঁ
হ্যাঁ তোমরা ভুল করেছো। তবে হ্যাঁ, মেয়েটাকে এনেছিলাম আমার অজান্তে সেখান থেকে, তার মানে নারদ মহামুনি বলে ফেলেছিল, তা অবশ্যই মেরেছিল, তাই না মা?
হ্যাঁ মাই ব্যাংক করবো ও ব্যাংক
হে বড় পিতা,
তোমার মাদের কাছ থেকে ক্ষমা চেয়ে
বলি গো মা, আজ আমার অজান্তে আমি ভুল করেছি, আজ আমাকে ছোট মেয়ে বলে ক্ষমা করে দিও মা।
ভুল করেছি। হ্যাঁ মোরগ মাছ চাই মোটর মাছ চাইস।
আমরা তোকে ক্ষমা করে
হ্যাঁ
মা, এই নারদ মহামুনি ভারী দুষ্ট ছিল।
না দেখ,
আসলে কোথায় কোথায় সে রসিকতা করে। যাও বড় ভাই আমি ক্ষমা চেয়ে।
বলি গো দাদা, আজ আমার ছোট বোন হিসাবে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এখন তোমরা যাও গঙ্গা দুলাল, যাও মনে, এখন তুমি যাও পুজো।
হ্যাঁ
ঠিক আছে। ওই চুন মারানি লানে খাবো না নাকি?
বাবা নারদমুনি
এ বাবা, তো একটা কথা বলবো তোমার শেষ মুহূর্তে আর কি সুন্দর করে তোর বেটি কোনে পাঠালো মতো আমার পূজা খাবার তনে পূজা যে রাখবারে খালি এগুলো দোষ পায় তার টুক করে কেমন ছোঁয়া লাগবে।
বলো।
এবার সাবধান। হ্যাঁ মতো দাম লাগছে দোষ করবে শাল টপ লাগবে।
তবে তবে বাবা নারদ, বাবা নারদ, সেটা কাজ করানো হয়েছে।
হ্যাঁ কাজ করা হয়েছে, কি কাজ কয়েকদিন?
হ্যাঁ, কি কাজ করানো হয়েছে জানো? এই পদ্মা দংশন করবে, তাই তো বলছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফল না পাওয়া পর্যন্ত কাউকে সে দংশন।
ধ্বংস করবে না।
ও আর মুই কোথায় যাবে আর চাকরি কামাবে খালি।
না না বাবা নারদমুনি,
হম, ছল না করলে
হ্যাঁ হ্যাঁ
তাই পদ্মা এখন পুজো খাইতে গেল, তাই না?
হ্যাঁ।
সর্বপ্রথম পুজো খাইলো আখলিয়ার ঘরে, তারপর পুজো খাইতে গেল তেলি মালি যোগী, থানে থানে আশ্রয় নিয়ে পুজো পানি আদায় করল।
আর খলিয়ার ঘরে, হ্যাঁ
তারপর পুজো খাইতে গেল সালু মালুর ঘরে, কিঞ্চিত পয়সা ব্যয় করে বাদ্য বাজনা দিয়ে পুজো করতেছে।
হালুয়ালের ঘরে বে করে করতেছিল,
পাশে ছিল কাজী বংশের হাসেন,
হচ্ছে
বাহ,
পুজোকে বাধা দিতে গিয়ে হাসেন হোসেনকে দংশন মারা যায়।
বাধা দিতে গিয়ে দংশন করিল। ও
তার মা ছিল মতিকা বিবি, এসে দেখতে সন্তানটা মারা গিয়েছে, কান্নাকাটি করতেছে।
মারা গিয়েছে, করতেছে, বলতেছে, হ্যাঁ ভালো করে দিব, কিন্তু সত্য কি
পদ্মা এসে বলছে, ওগো মতিকা বিবি, তোমার সন্তানদেরকে আমি মেরে, তবে সত্য
তোমার পাট ছাড়বে নাকি
সত্য?
কি সত্য বলো, তুমি যদি আমায়
হ্যাঁ নারায়ণ না
চুল্লা থেকে দিয়ে দাও
পুজো।
পুজো দেও করো।
দেখি
মতিকা বিবি বলছে যে আমি তো মুসলমান, তোমাকে কেমন করে পুজো?
হ্যাঁ মুসলমান কিভাবে আমি পুজো করি?
ঠিক আছে, ইয়ার উপায় বের করে দিই।
আচ্ছা কিভাবে?
কিভাবে? হিন্দুদের ঘরে যদি পুজো করে এক মনে এক চিতে দুধ কেলা দিয়ে ফুল পুষ্প দিয়ে পুষ্প অঞ্জলি করবে।
হ্যাঁ হ্যাঁ করবে,
আর তুমি যেদিন রোজা থাকবে,
থাকবে রোজা মানে উপবাস।
যেদিন তুমি পুজো করবে থাকবে রোজা, রোজা থেকে পশ্চিম
হ্যাঁ পশ্চিম, হ্যাঁ পশ্চিম পূব এদিকে, হ্যাঁ পশ্চিম, হ্যাঁ সালাম।
পশ্চিম পশ্চিম দিকে তুমি সালাম করবে, নূর বিবি নূর কালী হয়ে তোমার কাছ থেকে পুজো।
ও এর জন্য আমরা কই হিন্দুরা মনসা পদ্মা চন্ডী, আর আমরা কি কয় নূর বিবি মাই বিবি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা নারদ তা পুজো খাইলো,
দিদা হরদম নাই,
হ্যাঁ
তা কি করে তিন করা, ছয় করা, নয় করা, একুশ করা সেন্নি
তোমার হজরত নাই আছে না
সঙ্গে আদায় করিল।
আদায়।
দেখেছিল
তারপর পুজো খাইতে গেল কোথায়?
তারপর কোথায় না আর
চন্দ্রবতী সদাগরের ঘরে।
সদাগরের
কিভাবে পুজো আদায় করতেছে বাকি দৃশ্য দেখবে কালকে ভিডিওর মাধ্যমে।
করতেছে, দেখবো আমরা কালকে মাধ্যমে। নারায়ণ নারায়ণ।
গান তো প্রায় শেষ। বন্ধ।